হ্যালো বন্ধুরা, Bong Vlogger চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমাদের ব্লগ ভারত বাংলাদেশ সীমান্ত ভ্রমণ। তাহলে বন্ধুরা শুরু করা যাক আমাদের ভ্রমণ। আর বন্ধুরা, যদি আমাদের চ্যানেল আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি টিপে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। এই যে আমার সামনে নদীর ওই পাড়টা দেখা যাচ্ছে, ওটা হলো Bangladesh, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো ভারতের সীমানা। তো আমি আপনাদের দেখাবো, জুম করে দেখাতে চাইবো Bangladesh টাকে। তো বন্ধুরা, এই নদীটির নাম হলো কোদালিয়া নদী। তো ওই পারে দেখা যাচ্ছে Bangladesh, ওটি হলো ঝিনাইদহ বিভাগ, আর এই পাশটা হলো উত্তর 24 পরগনা জেলার বনগাঁ মহকুমা অন্তর্গত। তো দেখতে পাচ্ছেন শীতকালের শুরুতে জল অনেকটা কমে গেছে নদীতে। তো দুই দেশের মানুষে চাষবাস করে নদীর দুই পাড়ে। সামনে যে রাস্তাটি দেখা যাচ্ছে, রাস্তাটিতে প্রচুর কাদা আছে। তো আমি চাইবো আর একটু সামনে গিয়ে আপনাদের দেখাতে চাইবো Bangladesh টিকে। তো বন্ধুরা, আমি জুম করে দেখাবো। সামনে দেখতে পাচ্ছেন দুটি লোক মাছ ধরছে, ওটি Bangladesh সীমানার মধ্যে। তো আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটি হলো ভারতের মধ্যে। তো আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাতে চাইবো চারিদিকটা।
তাহলে বন্ধুরা আর একটু সামনের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন মাচা মতো তৈরি করা, তো এখানে Bsf রা বসে ডিউটি করে। তো আপাতত এখানে নেই, সামনে হয়তো আছে।
নেওয়ার ইচ্ছা আছে। এই তাহলে আমি কি বলেছি, 300 টাকা করে। হ্যালো,
তো বন্ধুরা আপনাদের একটি সুন্দর জিনিস দেখাবো। তো শীতকালের শুরুতে খেজুর গাছ কাটছে।